প্রথম আপনাদের শিখাইছিলাম গাড়ির গিয়ার, তারপরে শিখাইলাম গাড়ি গিয়ার ফেলে তারপরে গাড়ি কিভাবে আগে বাড়াবেন, এটা শিখেছিলাম। আজকে নিয়ে আসলাম গাড়ির মিটার বোর্ড, লাইট, তারপরে আরও অনেক কিছু আছে, এগুলা শেখানোর জন্য নিয়ে আসলাম। আজকে মিটার বোর্ডে কোন লাইটে কি প্রয়োজন আর কোনটা কি দরকার, আমি আজকে এটা শেখানো শিখাই দেওয়ার জন্য চেষ্টা করব। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, ফলো বাটন চাপ দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম। এই আমি গাড়িতে আসলাম, আসার পর আজকে আমাদের টপিকস হচ্ছে গাড়ির যতগুলা সিস্টেম আছে মিটার বোর্ডে সব কিছু শিখাই দেওয়ার জন্য, ঠিক আছে। এই হচ্ছে আমি চাবি দিলাম, এই চাবি দিছি, এই হচ্ছে আমি চাবির সুইচ দিছি, দেখেন সবগুলো লাইট দেখা যাচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে হলো এই যে এই চিহ্নটা যে কোনো গাড়িতে থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে হলো অয়েলের, যখন রানিং গাড়িতে জ্বলে উঠবে তখন বুঝবেন হয়তো কোনো লাইনের সমস্যা আছে বা ইঞ্জিনে অয়েল শর্ট, এইটা, ঠিক আছে। আর এই এই মিটারটা দেখতেছেন, এটা হলো ইঞ্জিনের ওভারহিট, মানে টেম্পারেচার যখন আপনি ইঞ্জিনে গরম বেশি হয়ে যাব তখন আপনার এই চিহ্নটা, আপনার এই সাদা কাঁটাটা উপরে উঠে যাবে, ঠিক আছে। আপনার এইখানে থাকা মানে নর্মাল, এটা কোনো সমস্যা না। যখন এই সাদা বাদ দেয়া লালে চলে যাবে তখন গাড়ির সমস্যা আছে, বুঝে নেবেন, ঠিক আছে। তারপরে এটা কম বেশি সবাই চিনেন, এটা হলো কিলোমিটার, ঠিক আছে। এটা হচ্ছে কিলোমিটার, আর এটা কিলোমিটারে কাটা, যত গাড়ি স্পিডে চালাবেন তত এটা আপনি রাউন্ড দিবে, ঠিক আছে। আর এটা হচ্ছে হলো আপনার কিলোমিটারের রিডিং, এটা আপনার কত কিলোমিটার চালাইলেন, কত কি করলেন, এটা, ঠিক আছে। আর তারপরে এইটা, এটা হলো টিপ, এটা আপনি বাটন চাপ দিয়ে দেখেন, আমি চাপ দিচ্ছি, এটা প্রেস করছি, দেখেন এই দেখেন আপনার অয়েল চেঞ্জ করার পরে এটা টিপ দিয়ে দেওয়া হয়েছে, আপনার সাতাশি কিলোমিটার চলা হয়েছে। তারপরে আটশো সত্তর, এটা আর একটা লং জার্নি করা হয়েছিল, এটা এটা হলো আপনার কমপ্লিট, ঠিক আছে। এটা হলো কমপ্লিট রিডিং। তারপরে এখানে দেখেন তিনটে আপনার চিহ্ন দেখা যাচ্ছে, এটা হচ্ছে হলো হ্যান্ড ব্রেক, হ্যান্ড ব্রেক বা ব্রেকে ব্রেক অয়েল কম, এটার জন্য এই উপরেরটা। তারপরে এটা এটা হলো পার্কিং ব্রেক। যখন হ্যান্ড ব্রেক লাগাবো, গাড়ি খাড়া করাবো, যখন হ্যান্ড ব্রেকটা লাগাই দিবেন তখন এটা আপনি কাজ করবে, দেখাবে আপনি পার্কিংয়ে আছেন, ঠিক আছে। আর এটা এটা হলো ব্যাটারি চিহ্ন। আপনি ইঞ্জিনে যখন আপনি ব্যাটারিটা ইয়া হবে, আপনার যখন চার্জ দিবে তখন এটা বন্ধ হয়ে যাবে। আর যদি গাড়ি চালানোর সময় এটা জ্বলে ওঠে, এটা আপনার বুঝতে হবে হয় আপনার কোনো ওয়ারিংয়ের সমস্যা আছে, নইলে আপনার ডায়নামার থেকে চার্জ দিচ্ছে না, ঠিক আছে। তারপরে এটা হলো ইন্ডিকেটার, তারপরে এটাও ইন্ডিকেটার। এটা হচ্ছে হলো এই লেফট সাইডের মানে বাম সাইডের ইন্ডিকেটার, যখন বামে যাবেন। আর এটা হচ্ছে হলো ডাইনে যখন যাবেন, ডাইনে ইন্ডিকেটার, ঠিক আছে। তারপরে হচ্ছে হলো তৃতীয় নম্বর মিটারটা দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে হলো আরপিএম, ইঞ্জিন আরপিএম। এটা আর কিছু না, ইঞ্জিনে কতটুকু অ্যাক্সেলেটার ধরলেন, ইঞ্জিনটা কত স্পিডে ঘুরতেছে, এটা হলো এটার জন্য, ঠিক আছে। তারপরে দেখাচ্ছি, এটা হলো আপনার ফুয়েল মিটার, মানে আপনার ডিজেল মিটার। আপনার ডিজেলের আর ট্যাঙ্কিতে আপনার কতটুকু ডিজেল আছে এটা দেখানোর জন্য এটা। এটা হলো ডিজেল ট্যাঙ্কির আপনার ডিজেল কতটুকু আছে এটা দেখানোর জন্য, ঠিক আছে। তারপরে এখানে দেখা যাচ্ছে দুইটা চিহ্ন, ঠিক আছে। আপনি ভালো করে দেখে নেন, যদি আমার ভুল হয় আপনারা কমেন্টে জানাবেন, আর অন্য কোনো ভিডিও রাখলে আমি দেখাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। এটা হচ্ছে হলো আপনার ব্রেকের, ঠিক আছে। এটা আপনাদের কাজ না, যারা ড্রাইভারি শিখতেছেন, এটা মেকানিকদের কাজ। আমি মেকানিকের কাজ করি এবং পাশাপাশি ড্রাইভারদের একটা কোর্স করার চেষ্টা করতেছি। ফলো বাটনটা চাপ দিয়ে দিবেন, পাশেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। এটা হচ্ছে হলো আপনার আমার এই দরজাটা খোলা আছে, ঠিক আছে। এই যে দেখাচ্ছি, এই দরজাটা খোলা আছে। এটা যদি তখন আমি লাগাই দেবো, এখন আমি লাগাই দিচ্ছি, এই দেখেন এই চলে গেছে, ঠিক আছে। এটা যখন আবার আমি খুলে দেব, এটা যখন খুলে দিলাম, এখন আবার এই লাইট দেখা দিচ্ছে, ঠিক আছে। এ হচ্ছে হলো মিটারের কাজ, এ হচ্ছে হলো মিটারের কাজ। এটা হুন্দাই হুন্দাই কান্ট্রি বাস, আমরা সৌদিতে আছি। সৌদিতে স্টিয়ারিং হচ্ছে হলো এই বাম পাশে, আর বাংলাদেশে ইন্ডিয়া পাকিস্তান হচ্ছে হলো ডাইন পাশে। এই দেখেন আপনার ডাইন পাশে কোনো স্টিয়ারিং নেই, এটা হলো বাম পাশে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা দেখার জন্য, যারা দেখতেছেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ফলো বাটন চাপ দিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। অন্য কিছু জানার থাকলে আমাকে কমেন্টে জানাবেন। গাড়ির কাজের বিষয়, ড্রাইভারের বিষয় আমি জানাই দেওয়ার চেষ্টা করব।